পীর আউলিয়ার আদর্শ বাস্তবায়নে বাংলার এক অনির্বাণ মুখ প্রাণ শেখা, তাদের মধ্যে আউলিয়া কেরামের চিন্তাধারা সুপ্ত আগ্নেয়গিরির মতো গর্জে উঠবে সেই সোনালী কাফেলা বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। গভীর অমনিষায় তমিস্রার অবসান ঘটায় তার দীপ্ত হাওয়ায় উদ্ভাসিত করবে এই বাংলাকে, সেই কাফেলা বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। বাংলাদেশ
আবদ্ধ বিরল বৈশিষ্ট্যে বিবাসিত চীন মৈত্রী সম্মেলন কক্ষে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কাউন্সিল অধিবেশনে প্রধান অতিথি হিসাবে আগত অতন্দ্র অক্লান্ত ধর্মপ্রাণ কর্মবীর, শতাব্দীর ঐতিহ্য ধন্য যুগের শ্রেষ্ঠতম আধ্যাত্মিক কেন্দ্র ছারছীনা দরবার শরীফের হজরত পীর সাহেব কেবলা আলহাজ হজরত মাওলানা আবু নসর নিসারউদ্দিন আহমদ হুসাইন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, এখানে উপস্থিত বিশেষ মেহমান বাংলাদেশ জমিয়াতে হেজবুল্লাহর সিনিয়র নায়েবে আমির জনাব আলহাজ হজরত মাওলানা আবু বক্কার সালেহ নেসারুল্লাহ সাহেব মদ্দাজিল্লাহুল আলী, বাংলাদেশ জমিয়াতে হেজবুল্লাহর নাজেমে আলা বিশিষ্ট আলেমে দিন ডক্টর হজরত মাওলানা সৈয়দ শরাফত আলী সাহেব আজকের অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহর নায়েবে আমির আলহাজ হজরত মাওলানা নুরুর রহমান বেগ সাহেব, বিশেষ করে বাংলাদেশ জমিয়াতুল মুদাররিসিনের সুযোগ্য সভাপতি, বাংলার মানুষের এক বিশেষ মুখ জনাব আলহাজ হজরত মাওলানা বাহাউদ্দিন সাহেব এবং জমিয়াতুল মুদাররিসিনের সুযোগ্য মহাসচিব জনাব শাব্বির আহমদ মুমতাজি সাহেব, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর সুযোগ্য সভাপতি অনুজ প্রতিম জনাব মাওলানা শামসু মোহেব্বি সহ সকল মেহমান বৃন্দ এবং বাংলার দিক দিগন্ত থেকে আগত অনির্বাণ মুখ প্রাণ শেখা ছাত্র হিজবুল্লাহর কর্মী ভাইয়েরা, সদস্য ভাইয়েরা, আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর আপনারা এখানে দিক দিগন্ত থেকে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, বাঁধ ভাঙা জোয়ারের মতো চীন মৈত্রী সম্মেলনে হাজির হাজির বলে শত শ্রদ্ধা জ্ঞাপন করছেন। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ শতাব্দীর এক আলোক উজ্জ্বল মুখ। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ রহমাতুল্লিল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে সিদ্দিকিন, সোয়াদা ও সালেহিনের অনুসৃত পথে ব্যক্তি, সমাজ এবং দেশ গঠনের মাধ্যমে আল্লাহর সন্তোষ অর্জন করার এক দুর্জয় কাফেলা। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ শাহজালাল, শাহ মখদুম খান জাহান আলী রহমাতুল্লাহ আলাই এই সকল আউলিয়ায়ে কেরামের বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ প্রতিনিধি শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাই, শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইয়ের প্রতিনিধি। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ পীর বাহারে শরিয়ত শাহ মোহেবুল্লাহ সাহেবের মানস পুত্র। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ পীর আউলিয়ার আদর্শ বাস্তবায়নে বাংলার এক অনির্বাণ মুখ প্রেরণ শেখা, তাদের মধ্যে আউলিয়া কেরামের চিন্তাধারা সুপ্ত আগ্নেয়গিরির মতো গর্জে উঠবে, সেই সোনালী কাফেলা বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ ছারছীনা শরীফ, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ ফুরফুরা শরীফ, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ গভীর অমনিষায় তমিস্রার অবসান ঘটায় তার দীপ্ত হাওয়ায় উদ্ভাসিত করবে এই বাংলাকে, সেই কাফেলা বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, বাংলাদেশ যুব হিজবুল্লাহ, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহ, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ আউলিয়ায়ে কেরামের রুহানি সন্তান। এ বাংলা আউলিয়ায়ে কেরামের বাংলা, কি ঠিক কিনা আপনারা বলেন? বাংলাদেশ আমাদের বাংলাদেশ, কি ঠিক কিনা? আজকে বাংলার সাড়ে তিন লক্ষ মসজিদে আজানের ধ্বনি ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে বারবার অনুরণিত হয়। আজকে বাংলা সারা পৃথিবীর বুকে সাচ্চা মুসলমানের দেশ হিসাবে, শ্রেষ্ঠ দেশ হিসাবে পরিগণিত হয়েছে। তার পিছনে যাদের অবদান, সে আউলিয়া কেরাম, সে দরবার ছারছীনা দরবার, সেই দরবার আমরা। আগামী নতুন কমিটি হয়েছে, নতুন কমিটি হয়েছে, এরা এই খেদমত এবং এই মশাল নিয়ে দিক দিগন্তে ছড়িয়ে পড়বে। বাংলার আটষট্টি গ্রামে ছাত্র হেজবুল্লাহর দুর্গে পরিণত হবে। আগামী আগামী শতাব্দী হবে ছাত্র হেজবুল্লাহ, হেজবুল্লাহর বাংলাদেশ, কি ঠিক কিনা আপনারা বলেন? ভাইরা আমার, ছাত্র হিজবুল্লাহ মায়ের গর্বিত সন্তান, ছাত্র হিজবুল্লাহ শিক্ষকের গর্ভের ছাত্র। ওই মা ভাগ্যবান যে দশ মাস ছাত্র হিজবুল্লাহর কর্মীকে পেটে রেখেছে। ছাত্র হিজবুল্লাহ যারা মাযহাব মানে, ছাত্র হিজবুল্লাহ ওয়াজেব, ফরজ, সুন্নাত, মুস্তাহাব আমল করে। ছাত্র হিজবুল্লাহ সিরাতে, সুরাতে, লেবাসে, পোশাকে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজাসসাম নমুনায় যারা গড়ে ওঠে সেই সোনার সন্তান ছাত্র হিজবুল্লাহ। ছাত্র হিজবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ বিংশ শতাব্দীর এই লগ্নে যারা বুকে টুকা দিয়ে বলতে পারে নবীজির আদর্শের মতো আমি আছি, সিরাতে সুরাতে সব দিক দিয়ে নবীজির মুজাসসাম নমুনায় বলার সাহস যে সন্তান রাখে সেই সন্তান বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, ছাত্র হিজবুল্লাহ আউলিয়া ইকরামের দল, কি ঠিক কিনা? তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা কোরআন তেলাওয়াত করে, তারা হাদিস শরীফ পড়ে, তারা সুবক্তা সুসাহিত্যিক হয়, তারা নিয়মানুবর্তিতা, সমানুবর্তিতা, নেতার অনুগত্য মানে। ছাত্র হিজবুল্লাহ আউলিয়া কেরামের সাথে এক কাতারে আছে জান্নাতুল ফেরদৌস পর্যন্ত। যে সকল সন্তানরা আউলিয়া কেরামের কাতারে থাকার সৌভাগ্য অর্জন করেছে সেই কাফেলা হলো ছাত্র হিজবুল্লাহ। কি ঠিক কিনা আপনারা বলেন? ছাত্র হিজবুল্লাহ করে আমি ভাগ্যবান, কি ঠিক কিনা? ছাত্র হিজবুল্লাহ করে আমার মা ভাগ্যবান। ছাত্র হিজবুল্লাহ সোম সময়ের আশীর্বাদ, একিন মোহকাম, আমল বাইহাম, মোহাব্বত ফতেহ আলম, জিহাদ ও জিন্দেগি মে ইয়ে হায় মর্দ কি শমশরি। আজকে আমাদেরকে এগিয়ে চলতে হবে। চীন মৈত্রী সম্মেলনের আজকের আহ্বান বলছে ওরে আয়, ওই ইসলাম ডুবে যায়, যত শয়তান সারা ময়দান জুড়ি খুন পেয়ে যায়, হুঙ্কার দিয়ে জয় গান তারা গায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।